আজব এক মহিলা তার কুকর্মের কথা সব ফাঁস করে দিল তার স্বামীর কাছে। তার স্বামী না থাকার কারণে সে অনেক বড় পাপ কাজ করলো, তাও ছয় জনের সাথে, তা আবার স্বীকার করলো স্বামীর কাছে। তো আপনারাই শুনুন।
বলো।
কথা দাও, মাথার হাত দিয়ে।
কিচ্ছু করবো না, বলো।
বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম, কিচ্ছু করবো না, বলো। আমি রিহ্যাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না।
হ্যাঁ।
স্কুলে কাক কাক দিছিল বলো? এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
এর আগে যতগুলো কইছিলাম, এখন কিন্তু আমি ততগুলো করি নাই।
কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দিয়ে বলো।
হ্যাঁ।
না, আমার ছেলে মাথায় হাত দিছি।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছি?
হিরেন স্যার।
হিরেন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
40-45।
আর ছেলে কয়টা?
একটা বেটা, মনে হয় বেটি নি বেটা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে।
কোথায়?
নদীর ওপার।
নদীর ওপার? নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের এখানে। কান্দিও না মা।
কোথায়?
কালীগঞ্জের এখানে।
তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা, কয়টা বেটি?
একটা মেয়ে মনে হয়।
একটা মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না।
কোথায়?
স্কুলের বাইরে।
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
স্কুলের পাশের এদিকে।
পাশের দিকে কোথায়?
স্কুলের পাশের রুমের এদিকে।
কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না।
কেন দিছিলে?
টাকা দিয়ে না।
তো কেন তাহলে কেন দিছিলে?
আমারও মন চায় নাই। সে বলছিল, জোর করছিল।
ও, জোর করছিল?
হ্যাঁ।
তার নামে আইনত মামলা করবা?
হ্যাঁ, করব।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে, শাকিলের বাবা।
নাম কি? নাম কি বলো?
ওই কি যেন নাম মনে।
আমার হাতে কি কোনো অস্ত্র আছে?
না।
হ্যাঁ?
না।
কি আছে? মামু বলো তো, আমার হাতে কি আছে?
কিছু নেই।
কিছু নাই।
হ্যাঁ, তো বলো, শাকিলের বাপের নাম কি?
ও হচ্ছে
বলো।
সুমন মনে হয়।
সুমন। তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে?
ওইখানেই।
কোথায়? ওইখানে কোথায়?
ওই স্যারকে যেখানে ওইখানেই।
ওই কোথাকার, কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে।
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে, রাস্তার সাথে ঘরটাতে।
এই যেখানে প্রাইভেট পড়াচ্ছে?
হ্যাঁ।
এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে?
হ্যাঁ।
কয়দিন দিছো তাকে?
একদিনই।
কেন দিছিলা তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না, এটা মিথ্যা কথা বল, না, এটা মিথ্যা কথা বললা, যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
না, না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে? সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাব। যারা তোমাকে জোর করছে, তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো?
আচ্ছা, ঠিক আচ্ছা।
তোমার বিচার হবে? এটা কিন্তু থানায় চলে যাবে।
ঠিক আছে।
কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো। 13 থানা আছে এই এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা আছে।
ঠিক আছে।
হ্যাঁ বলো। বহুত চিরিবন্দর থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারই
তো তুমি দাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি দাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি আর কেউ দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমাকে।
হ্যাঁ, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার,
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরে, ওরকমই হবে বয়স 40,
বয়স কত? কত? 40। কিসের দোকান করে?
মুদিখানা।
এই তো বললা সারের দোকান করে, কে যেন বললা।
ওটা আলাদা।
তারপরে ওই মুদিখানার দোকান করে, কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নেইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব? কি ব্ল্যাকমেল করব? কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য তারা তোমার।
কি নাম বললা?
টুটু,
টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে।
পশ্চিম পাশে দোকান। কিসের দোকান?
হ্যাঁ, মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, 40।
বয়স কত? 40-এর মতো।
হুম, চিরিবন্দরে।
বাসা কোথায়? চিরিবন্দর কোন জায়গায়?
চিরিবন্দরের হচ্ছে মা বাজাপাড়া, থানাপাড়ায়। হুম, আমি জানি না।
থানাপাড়ায়, থানার পিছনে। তারপরে আর কি সারের দোকান করে যে বললা,
তো টুটু এমনিতে কথা বলছিল, উনি কোনোদিন কোনো কিছু বলে নাই, চাচার মতো।
তো টুটুই তো বলা যে টুটুর কথাই তো বলা যে মুদিখানা।
ওটা দুইটা টুটু, একটা সারের ব্যবসা করে একটা দোকান আছে।
টুটু আর একটা সারের দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই যে মুদিখানা দোকান কয়বার করছে?
ওই একবারই।
খালি একবার? একবার হলে খালি একবারই করে?
না, একবারই, আর করে নাই, সত্যি খুদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? কোথায় কি তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ,
আমি বিয়ের পরে কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি স্বইচ্ছা করি নাই।
তো জোর করছে, তুমি চিৎকার করবা, ডাকাবা, মানুষকে ডাকাবা, পরে তোমাকে করার পরে তুমি থানা আছে সামনে থানায় যাবা। তারপরে যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি,
আর তুমি থানা গেলা, তোমাদের ওয়ারেন্ট জামিন হলো, আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে।
জামিন হয়নি আমার।
হ্যাঁ তোমার জামিন হয়েছে, তোমার বাপ থানায় বলে কয়টা বা লোক ধরে গেছিল, কইছে বলে আমি বলে পাগল, কয় নাই?
হ্যাঁ, না, ওরাই বলছে,
কে বলছিল থানায় যে লোকজন নাকি যে বলছে আমি নাকি পাগল, কয়টা বা লোক নাকি কয়টা বা লোক নিয়ে নাকি গেছিলা, তোমার এই মামলাটা করছিলাম পরকীয়া তোমার রাগিবের, বলছে থানায় নাকি লোক নিয়ে গেছিল এলাকার, কয়বাজন যায় বলে সই দিছে, কয়বাজন যায় বলে সই দিছে, কইছে আমি বলে পাগল।
এমদাদ বলছে। হুম, তো না, পুলিশ গেছিল তোমাদের এলাকার লোকে বলছে।
তা হ্যাঁ হ্যাঁ রাগিব কয়বার করছিল ক? রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিল, ভাবনায় দিল, আবার নতুন নতুন নবাবগঞ্জে দিল মায়ের আসল, তারপরে রংপুরে দিল SM বন্ধন, তারপর আবার হিমালয় খাটলাম, তারপর এর আগে অশ্রুতে ছিলাম, আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম।
হুম,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ।
জোর করে না?
জোর করে।
টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিলা যে টাকা দিত 1000 করে।
না, দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই 1000 করে 2000 দিছিল।
কয়বার দিত? কয়বার দিছিল?
দুই দিন, দুইবারই। দুই দিন দুইবার।
দুই দিন দুইবার?
হ্যাঁ।
মাত্র?
হ্যাঁ।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহ্যাবে দাও কেন?
আমি তো পাগল বলি নাই।
তাহলে?
আমি তো রিহ্যাবে দেই।
পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি? কোনো লাঠি দিয়ে মারছি?
না।
শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ।
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলো তো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। ওইখানে কি টাকা দিয়ে প্রতি 4 মাসে কয় হাজার করে নেয়? ভার্সিটি কত নেয় তোমাদের? মহিলা কলেজ কত নেয় 4 মাসে?
নেয় না, ফর্ম ফিল আপ নেয়।
কয় টাকা লাগে 4 মাসে?
ভর্তি ফি নিত, ফর্ম ফিল আপ নিছে।
আমার 4 মাসে এক এক ক্রেডিট আমার 1900। যদি 18 ক্রেডিট হয়, 13 ক্রেডিট হয় কত আসে? 13 ক্রেডিট হলে যদি প্রথম সেমিস্টারে 13-14 ক্রেডিট আসে কত আসে? 1900 গুণন 13 দাও তো কত আসে? প্রতি সেমিস্টার আমার 19 ক্রেডিট, 17 ক্রেডিট, 18 ক্রেডিট, তাহলে কত টাকা আসে?
আমার মামলা উঠে নাই তো। আমি তো
তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি যে মামলা করলাম, আমাকে রিহ্যাবে ঢুকাইলে কেন? তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম। ফির আবার যাই রিহ্যাবে গেলাম আমার ওখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলা কেন? এই চাকরি করলা কেন? বাচ্চার জন্ডিস, বাচ্চা খাওয়া না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো। না, আরো আছে, বলো, নাম বলো।
না, সত্যি রেজন, এই 3 মাসে খোদার কসম।
বলো, বলো। কয়জন তাইলে হইলো?
তিনজনই।
কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
হ্যাঁ, হিরেন।
হিরেন।
তারপর বলছি সুমন।
সুমন।
আর টুটু।
ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা।
হ্যাঁ।
মুদিখানা। আর বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা। বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে। এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে, এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
দুইজন।
কে কে?
ওটা ওটা হচ্ছে চিরিরবন্দরেরই।
বলো। কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি।
কি যেন নাম মনে নেই আমার।
বলো, বলো, তাড়াতাড়ি বলো।
ওই কি বলে, ওই হিন্দু।
নাম কি?
অমল নি কমল।
হ্যাঁ?
কমল।
কমল কে?
ওই চিরিরবন্দরে বাসা উনার।
কোথায় বাসা?
চিরিরবন্দরে।
বয়স কত হতে পারে?
30। 30, 32।
বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে।
কয়টা?
একটা।
বাসায় দিছিলা?
হ্যাঁ।
কোনটা ঘরে দিছিলা? তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো।
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে। আমার ঘরে।
যেটা ঘরে থাকো?
হ্যাঁ।
বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো?
খাওয়াই নাই।
বলো, তুমি তো এখনই বললা 2 দিন, এখন বলো খাওয়াই নাই। বলো, রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ দিয়ে খাওয়াচ্ছ, আবার টাফনিল তোমার ঘরে ওষুধ, এর আগে পাইছিলাম অন্য ঔষধ, এক এক সময় এক এক ওষুধ পাইছি, ঘুমের ওষুধ। বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো?
কি ওষুধ? সিরাপ খাওয়াই।
ঘুমের ওষুধ খাবারের সাথে যে রুটি আর দুধের সাথে যে খাওয়াও, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মিটার গরম হয়ে গেছে, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে। সত্যিটা বলো, ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা?
ফেনারগন সিরাপ।
ফেনারগন সিরাপ খাওয়াইতা? এর আগেও তো বলছিলে ফেনারগন খাওয়াইতা। ঘুমের দুধ আর রুটির সাথে কি ট্যাবলেট খাওয়াইতা?
ফেনারগন।
ফেনারগন খাওয়াইলে তো তিতা করবে, খাইতেই পারবে না।
ওইটাই।
ট্যাবলেট জাতীয় কি খাওয়াইতা তাড়াতাড়ি বলো।
ট্যাবলেট খাওয়াই নেই।
বলো তাড়াতাড়ি, ট্যাবলেট গুঁড়া করে কি ট্যাবলেট খাওয়াইতা বলো।
ঘুমের ট্যাবলেট কি আছে ফির?
কি ট্যাবলেট আছে তুমি তো সবই জানো, বলো।
প্যারাসিটামল।
ফির আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে, তুমি কিন্তু কথা দিছো যে কোনো লেট করবো না, যাহা বলবে সত্য বলবো, তোমাকে একটা থাপড় মারবো না। তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়া করো, তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
মিটার। ডিসোফেন।
হ্যাঁ?
ডিসোফেন।
ডিসোফেন? হ্যাঁ?
হ্যাঁ।
ডিসোফেন খাওয়াও?
হ্যাঁ।
ধ্যাৎ, কিসের ডিসোফেন খাওয়ায়? ডিসোফেন তো পাগলের ওষুধ খাও। কি ওষুধ খাও? সত্যিটা বলো, সত্যিটা বলো।
খোদার কসম, আমি
রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও তাড়াতাড়ি বলো।
ওই সিরাপটাই খাওয়াই, ঢালি দিয়ে খাওয়াইছি।
সিরাপ খাওয়াও?
হ্যাঁ।
আর কি খাওয়াও?
আর খাওয়াই নাই।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো। কাক কাক দিছো?
ওই কমল লোক আর আরেকজন কাক।
কাক? নাম কি কও?
কি যেন নাম, মিজান।
তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ?
বাসুদ্দাপুরে।
বাসুদেবপুরে?
পোস্ট অফিসের ওইখানে।
কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে? 25।
25। বিয়ে করে নাই?
করছে। একটা মেয়ে
তোমার বয়স চলে 30-এর মতো, 25 বছর বয়স তাকে দিলা, তা কয় টাকা করে দিত?
1000 দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকু দিইনি।
সে টাকাগুলো দিয়ে কি আমার মেয়েকে খাওয়াইতা?
না।
তা কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? ওর স্কুলে চাকরি করতে, স্কুলে স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করছি, কাপড়
আমার বাচ্চাকে তাহলে কি খাওয়াইতা? কি নিয়ে দিতা? তাহলে আমার বাচ্চাকে তুমি এগুলো ওষুধ খাওয়াও কেন? এই টাকার জন্য?
না।
আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই, ডিসোপেন খাওয়াই, না ফেনারগন খাওয়াই?
না।
কি খাওয়াই আমি?
কিছু খাওয়াও না।
কি খাওয়াই? কি ফলমূল কি আনি খাওয়াই বলো?
আমিও খাওয়াইছি।
কি খাওয়াই? আমি কি খাওয়াই?
আপেল, কমলা, আঙ্গুর।
আর কি খাওয়াই?
মিষ্টি খাওয়াও।
আর কি খাওয়াই?
স্যান্ডউইচ খাওয়াও।
আর কি খাওয়াই?
খেজুর খাওয়াও।
আর কি করি? ডাক্তার দেখাই না?
হ্যাঁ, ডাক্তার দেখাও।
তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে?
আমি দুইবার দেখাইছি হাসিনা ডাক্তারকে।
রিসিপ্টগুলো আছে?
হ্যাঁ।
রিসিপ্টগুলো আছে? রিসিপ্ট?
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা, দেখাইছো দেখাইছো। হাসপাতাল কয়দিন দেখাইছো আমি না থাকাতে?
হাসপাতালে একদিন নিয়ে আসছিলাম।
একদিন নিয়ে আসছিল, সেই কাগজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিসিপালকে দেখাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো কথা। তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়?
2 দিন।
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা, ঘুম গেলে যখন টের পাবে পাবে।
2 দিনই রেজন, 2 দিন আর
শুধু 2 দিন? এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, 2 দিন দুইবার করে চারবার দুইজনকেই।
কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? তুই বললে ডিসোপেন বললা, ডিসোপেন কয়দিন খাওয়াইছো?
হ্যাঁ, 2 দিন।
ডিসোপেন কয়দিন খাওয়াইছো?
2 দিন।
ফেনারগন কয়দিন খাওয়াইছো?
ফেনারগনে খাওয়াইছি, 215 খাওয়াইছি।
2 দিনে কি কি বললাম?
হ্যাঁ, 2 দিনেই।
মিজান।
মিজান।
আর তোমার বাসায় কার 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 কথা বললাম? আর কার?
কমল।
কমল, তার বাসা কোথায়?
হ্যাঁ, চিরিবন্দরে,
চিরিবন্দর কোথায়?
থানাপাড়ার ওইখানে।
থানাপাড়া ওইখানে। তার বয়স কত?
হ্যাঁ, 30।
বাচ্চা কাচ্চা বিয়ে করছে?
হ্যাঁ, একটা একটা সন্তান।
তো কি দিয়ে কি কি জন কিভাবে করতো? টাকা দিয়ে না এমনি এগুলো?
না, আমাকে ব্ল্যাকমেল করতো, ভয় দেখাইতো, ভয় ভীতি করতো। বেটি।
সত্যটা বলবা।
হ্যাঁ, সত্যি।
তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ, 1000।
1000 টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ,
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা, কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত?
1000 করে, দুইজনে 2000, 1000 করে 2000।
কয়দিন পাঠাইছে?
2 দিন।
মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
2 দিনই।
খালি 2 দিন না, আমার শরীর ছাড়ো, সত্যিটা বলো।
আরো একদিন। তুমি আমাকে বলছো।
আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না।
সত্যি।
কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
দুই, আমি সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো, নাম বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ, আরেকজন। আশরাফুল।
আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
হুম, নাম জড়াচ্ছ আরো বলো।
না, তুমি যেহেতু বলতেছো এটাই শেষ, আর কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশরাফুল, তার বয়স কত?
তার বয়স 30, 31 বছর।
31 বছর। তার বাবার নাম কি?
হ্যাঁ, তার বাবার নাম মোকসেদ আলী।
মোকসেদ আলী। মায়ের নাম?
আমেনা বেগম।
আমিনা বেগম। শুরু আর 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 এই যে মিজান, মিজানের মায়ের নাম কি?
হুম। মিজানি মানে বলতে পারবো না।
বাবার নাম?
তার বাবার নাম গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা, সঠিক নাম।
হ্যাঁ, সঠিক।
তারপরে আর কাকে বললা যেন? তিনজন। কমল, কমল কথা যে বললা,
ও হিন্দু, আমি ওর নাম বলতে পারবো না।
ওর বাসা কোথায়?
মাঝাপাড়ায়, চিরিবন্দর, মানে থানার পিছনে।
তো তোমার বাসায় কয়দিন দিছো? কয় হাজার করে কে কে টাকা দিচ্ছে তোমার মায়ের বিকাশে? বলো তাড়াতাড়ি বলো,
1000 করে, 2 দিন করে 1000 করে 2000, 2000, 4000।
কে দিছে?
কমল দিছে 2 দিন, মিজান 2 দিন।
কয় হাজার? 2000 করে, 4000।
হ্যাঁ, 4000। আর আমাদের
তোমার মা, তোমার মা প্লাস তুমিও ওইগুলো ইয়ে করতা, অ্যাকসেপ্ট করতা।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
6 মাস 8 দিন। এর আগে তুমি 1 বছর থেকে বাবার বাসায় ছিলা।
হ্যাঁ।
1 বছর থেকে বাবার বাসায় ছিলা। 1 বছরে মাত্র 2 দিন ও একদিন।
না, তুমি তো ছিলে।
আমি তো তার মাঝে একদিন আসছিলাম, তার মাঝে তার মাঝে তোমার বাসায় চোরের মতো গেছিলাম, যে গেছিলাম কি না?
না।
পরে তো আমি হাইড হয়ে গেলাম, আবার 3 মাস না হইতে আবার রিহ্যাবে গেলাম। আমাকে, আমার শরীরটা ছাড়ো। তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায়, না তুমি বানাও?
তারাই করে, তারা তোমার কথা ভয়ভীতি দেখায়।
না না, আমার কথা তো তারা সামনে কিছু বলে না, বাইরে তো আমাকে দেখলে মনে হয় যে ভয় করে।
বলে যে
তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি না থাকাতে আমার মেয়েকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, কতদিন, কয় হাজার করে বিকাশে টাকা নিছো, কতবার নাইট করছো, কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন?
2000। 6 দিন।
তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জার ওগুলো আছে, পাঠিয়ে দেওয়া আছে, কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা, তোমার বাবার মতো মোটা করে চেহারা, কি যেন নাম ছিল? মফিদকে কয়বার দিছো? মফিদের কথা বললা না।
ওকে দুইবার।
আমি না থাকাতে?
এই ইদানিং?
হ্যাঁ।
না, ওকে দেইনি।
দাও নাই?
না।
তারপরে ইয়া, কি বলে, তানজির কিন্তু সিমটম দেখাচ্ছে, তানজিরকে দিছিলা?
না, না, তানজিরকে দেইনি।
তানজিরকে দাও নাই? তানজির চায় নাই?
না।
আচ্ছা, ভালো কথা। তানজির কিন্তু আমাকে অনেক সিমটম দেখাইছে। যাই হোক, তানজির তাহলে বাদ, তাহলে ভালো কথা। আর এইদিকে আমি না থাকায় তোমার বাসায় কয়দিন কাক কাক দিছো বলো?
6 দিন বললাম তো।
হ্যাঁ?
6 মাসে, তোমার 6 মাসে যে না থাকাতে 6 দিন।
কয়দিন? কাক কয়দিন, কয়দিন করে? কয় হাজার করে?
2000। একদিনে 1000 করে, 2 দিনে 2000।
কাক কয় হাজার করে ইয়ে কার মোবাইলে দিত আর না হাতে দিত, সেটা বলো।
আমার মাকে দিত মোবাইলে।
কয় হাজার করে?
2000। একদিনে 1000, আরেকদিন 1000, 2000 করে 4000, 6000।
6000।
হ্যাঁ।
কাক দিত?
আমার মার মোবাইলে দিত।
তোমার মার মোবাইলে দিত?
জি।
বুঝলাম না, প্রথমে কে নাম বলো?
কমল।
কমল।
হ্যাঁ।
কয়দিন?
2 দিন।
2 দিন। কয় হাজার করে?
1000 করে 2000।
কয়দিন গেছিল?
2 দিন।
2 দিন। কার মোবাইলে দিত?
আমার মায়ের মোবাইলে।
শুধু 1000-ই দিতা?
হ্যাঁ।
সত্যিটা বলো, মাথা গরম হয়ে যাচ্ছে।
1000-ই।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
1000-ই।
তারপরে নেক্সট?
নেক্সট হচ্ছে, তারপর ওই যে বললাম না, আশরাফুল।
আশরাফুল।
হ্যাঁ, 2 দিন।
আসলে বাবার নাম কি বললা যেন?
গোলাম মুস্তফা।
মায়ের নাম?
আমেনা।
আমেনা। ও কয়দিন?
2 দিন।
কয় হাজার করে?
1000 করে 2000।
কার মোবাইলে টাকা দিত?
আমার মায়ের মোবাইলে।
না হাতে দিত? মিথ্যা কথা মাত্র 1000 টাকা?
না, বলতেছো। মায়ের 1000 করে।
তারপরে?
কমল।
কমলের কথা তো বললা।
হ্যাঁ।
তারপরে আশরাফুল।
কমল, আশরাফুল।
তারপরে?
মিজান।
মিজান, ওর বাসা কোথায়?
পোস্ট অফিসের ওইদিকে।
কয়দিন?
2 দিন।
কয় হাজার করে?
1000 করে 2000। বললাম তো, 6000।
6000।
হ্যাঁ।
2000। 2 দিন।
2000।
2 দিন।
হ্যাঁ।
কয় ঘন্টা করে করতা? সারা রাত?
না।
কয় ঘন্টা করে?
2 ঘন্টা।
2 ঘন্টা করে?
হ্যাঁ।
ঘরে করতা?
হ্যাঁ।
তারপরে আর এগুলো যারা করছে বাইরে, তারা কয় ঘন্টা করে করতা?
তারাও 2 ঘন্টা। 1 ঘন্টা, 2 ঘন্টা।
1 ঘন্টা, 2 ঘন্টা করে। তারপরে আর কে যেন নাম বললা? বলো, তোমার
আর বলি নেই। আশরাফুল, মিজান আর ওই কমল।
কমল। কয়দিন তোমার বাসায়?
2 দিন। 2 দিন করে, 2 দিন করে 6 দিন।
2 দিন করে 6 দিন। তারা 2 দিন 2 দিন করে খেলছে।
হ্যাঁ।
আশরাফুলও 2 দিন, কমলও 2 দিন, মিজানও 2 দিন।
হ্যাঁ।
সত্যি রে, ওরা মিথ্যা গরম হয়ে যাচ্ছে। তাহলে 1000 করে?
2000।
কি?
একজনে 1000 করে 2000।
2000।
হ্যাঁ।
তো তুমি এগুলো করলা কেন? এর আগেও তো তোমাকে ভিডিও করছিলাম, যে মোবাইল আমার থানা নিয়ে গেছিল, দেখছিল কি না?
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমার মোবাইলটা নিয়ে গেলা কেন?
আমি নিয়ে যাইনি।
কে নিয়ে গেল? থানা পুলিশ নিয়ে গেল। তুমি নাকি থানায় এসে অবজেকশন করছিলা?
হ্যাঁ। না, থানায় আসছিলাম, পরে পুলিশ আমাকে স্বইচ্ছায় ফোনটা দিছে।
স্বইচ্ছা না, তুমি তো বলছিলা থানায় এসে তোমাকে বলছে মামলা করো, নাহলে ছেলেকে কি জেলে দিব, তুমি নাকি আসবো বললা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো মোবাইলটা যে নিয়ে গেলাম, মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কেন পাল্টালি? ভিডিওগুলো
আমি পাল্টাই নেই, পুলিশে আগেই দিছে পাল্টাই।
পুলিশ তো পাল্টা, তুমি তো বলছো আমার ভাতিজা পাল্টাইছে, আজকেও বললা যে আমার ভাতিজা পাল্টাইছে।
না,
আমার কিন্তু মিথ্যা কথা বললে মাথা গরম হয়ে যায় মৌসুমী। তুমি কতদিন ধরে বলতেছো, আজকে বললো আমার ভাতিজা পাল্টাইছে। রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে, ভাতিজার জানে। তুমি তাড়াতাড়ি বলো যে আমার মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাইছে বলো। রেজওয়ান আহমেদ আমার আগের আইডি।
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে।
তুমি তাড়াতাড়ি বলো, ভাতিজার কথা বলছি, এখন আবার পুলিশের কথা বলতেছো কেন?
ভাতিজা দিছে পাল্টাই।
আমার মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাই দিছিল?
নতুন পাসওয়ার্ড দিছে।
হ্যাঁ, কে দিছিল?
ভাতিজাই দিছে।
তা এখন পুলিশের কথা বলতেছিলে কেন?
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে।
হ্যাঁ, তা ডিলিট করে দিয়েছে, তা ফেসবুক আইডি পাসওয়ার্ডের কথা বলতেছি।
হ্যাঁ, ভাতিজাই দিছে পাল্টাই।
তা এখন উল্টাপাল্টা কথা বলতেছিলে কেন?
না, তুমি বলতেছো তো ওগুলো ডিলিট করে দিছে।
পুলিশে ফেসবুক আইডি পাসওয়ার্ড পাল্টাইছে। তা তুমি এগুলো কেন করতা? তোমার ক্যারেক্টার খারাপ, না টাকার দরকার, না তোমার কি ভয়? কি জন্য এগুলো করতা?
ওরা আমাকে ভয় দেখাইতো এই জন্যই।
তো ভয় দেখাতো তোমার মা আছে না, বাবা আছে না, তারা লাঠি ধরতে পারে না?
হ্যাঁ।
তারা ঝাড়ু ধরতে পারে না? তোমার মার মোবাইলে নাকি টাকা পাঠিয়ে দেয়, তুমি নাকি 2 ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো, যেটা তোমার বাবা আগে ছিল, এখন তো বললা। তো যাই হোক, তুই কেন করতে এগুলা?
ওগুলো আমাকে ভয় দেখাইতো।
তাহলে আমার জমিটা যে নিলে 450 শতক, কেন নিলা? তুমি যে মাঘি, তা মাঘিকে আমি জমি দিব? কেন নিলা?
তোমার মা বললো, তারপর সবাই বললো যে নে।
এটা দিছি, ভালো কথা।
বিক্রি করে দিছে।
তো তুমি নাটক করো কেন আমার সাথে যেখানে সেখানে? কেন করো? ইমোশনাল ব্ল্যাকমেল করো কেন?
করি নাই।
ওই ওদের চেয়ে চুক্তি দাও দেখে, মানে আমি পাগল, পাগল বানিয়ে রাখি আমাকে, মানে ওদেরকে আবার চুক্তি দিবা বলে আবার সাথে আমার ব্ল্যাকমেল করো, ইমোশনাল টর্চার করো আমাকে।
না, আমি তোমাকে
তাহলে আমার বাচ্চাকে ঘুমের ওষুধ খাওয়াও কেন?
ওরাই বলছে।
ওরাই বলছে?
হ্যাঁ।
ও, তো তুমি কোন কলেজে পড়ছো? কোন কলেজে অনার্স কোন কোথাকার?
মহিলা কলেজে।
দিনাজপুর।
দিনাজপুর।
নাম কি? চিরিরবন্দর দিনাজপুর মহিলা কলেজ?
মহিলা কলেজ।
কত পাইছো তুমি পয়েন্ট? সিজিপিএ তোমার কত?
2.94।
মেট্রিক কত?
2.77।
2.77?
না, 3.77।
মেট্রিক কয়বার পরীক্ষা দিছিলা? তুমি পাস করছো? আমি শুনছি তুমি নাকি দুইবার পরীক্ষা দিছিলা। কি সাবজেক্টে ফেল করছিলা?
মানে মিশাইতে ভুল গেছে আমার।
কি সাবজেক্টে ফেল করছিলা?
জীববিজ্ঞান।
জীববিজ্ঞান। এগুলো কে মিশাবে? এগুলো কে মিশাবে? এগুলো কে মিশাবে? আচ্ছা, দুইবার পরীক্ষা দিয়ে মেট্রিক পাস করছো। আইএত কত পাইছো পয়েন্ট?
2.3.25।
কি সাবজেক্ট? সায়েন্সে কি ছিল? আর্টস না?
আর্টস।
আর্টস জানি। সায়েন্সে আর্টস ছিল?
হ্যাঁ।
কলেজে আর্টস ছিল, বা মেট্রিকে সায়েন্স ছিল, তাই না? তো মেট্রিকে কত পাইছো? 2 পয়েন্ট কত?
3 পয়েন্ট 77।
77। মেট্রিকে 3.77। আর ইন্টারমিডিয়েটে?
3.25।
3.25। আর কলেজে?
2.94।
2.94। কলেজে আর্টস ছিল।
তো তুমি এগুলো কেন করছিলে মৌসুমী?
ভয় দেখাইছিল আমাকে।
আমার যে মোবাইল কাড়ি নিল, ব্লেন্ডার মেশিন নিল, মোটরসাইকেল কাড়ি নিল, তুমি আমার স্ত্রী হয়ে সেগুলো উদ্ধার করলা না কেন? তুমি কি জানো না তোমার স্বামী একটা মোটরসাইকেল কিনছিল?
না।
তুমি কি জানো না তোমার স্বামীর কি কি ছিল? জানতে না?
না, আমি শুধু হচ্ছে মোটরসাইকেলের ব্যাপারটা আমি জানি না, যখন ওরা বিক্রি করছে তখন আমি শুনছি।
আচ্ছা, যাই হোক, ওগুলো আউট অফ সাবজেক্ট। তা আমার কথা হচ্ছে যে তুমি আমাকে, আমি বন্দি হয়ে থাকি, তুমি মানুষকে চুদতে দাও কেন?
ওরা আমাকে ভয়
তুমি কেমন স্ত্রী? আমাদের নবীজির স্ত্রীরা কি চুদতে দিছিল? বিধবাকে যে চুদতে দিছিল, খাদিজাকে চুদতে দিছিল, ফাতেমাকে চুদতে দিছিল, নাকি ফাতেমা তার স্ত্রীর সন্তান ছিল?
ওরা ভয় না।
আয়েশা কি চুদতে দিছিল? তাইলে তুমি কেন এগুলো করলা? তুমি হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম হয়ে তুমি এগুলো করলা না। তুমি কার স্ত্রী?
তোমার।
আমার নাম কি?
রেজওয়ান।
আমার নাম কি?
রেজওয়ান।
আমার বাবার নাম?
এমদাদুল।
মায়ের নাম?
এজিয়া।
ও, বাবার সাবজেক্টটা বাদ দিলাম। আচ্ছা, আমার ভাই কয়দিন খালি এটা মিথ্যা কথা বললো কেন?
2 দিন।
যে টাপাল খায়, টাপাল বেচে, সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই, বলো।
সে টাপাল খায়।
টাপাল বেচে, আরো অনেক সময় ইয়াবা খায়, হিরোইন খায় কালু ইসলামের সাথে। আমার বাসা কোথায় বলো তো? তোমার স্বামীর বাসা?
নান্দ্রাই।
নান্দ্রাই। নান্দ্রাই।
নান্দ্রাই।
কয় নং ইউনিয়ন?
5 নং।
কি ইউনিয়ন? ইউনিয়নের নাম কি?
আব্দুলপুর।
হ্যাঁ, তা তুমি যে আমার ভাইক দিছো, সে কি জোর করে না স্বইচ্ছায়?
জোর করে।
তারা যে টাকা দিয়ে করে, তারা জোর করে করছে?
হ্যাঁ।
কয়দিন করছে?
2 দিন করে।
2 দিন করে?
হ্যাঁ।
কয়দিন মোট?
6 দিন।
6 দিন?
হ্যাঁ।
2 দিন করে 4 দিন হয়, 6 দিন কেঙ্করি হয়?
তিনজনে 6 দিন।
হ্যাঁ?
তিনজনে 6 দিন।
তিনজনে? তিনজন কায়?
বললাম যে বাড়ির কথা তিনজন।
বাড়ির কথা কায় কায়?
আশরাফুল, মিজান।
আমার ভাইয়ের কথা বলছিলাম।
ও, 2 দিন।
2 দিন খালি?
হ্যাঁ।
আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা? কি ওষুধ খাওয়াইতা?
ওষুধ খাওয়াইতাম।
কোনো কোনো ওষুধ খাওয়াইতা না?
না।
ওকে যে নন অয়েল, হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম, ORC লাস্টে নাপা খেলেছিলা।
ওগুলো আমার ভাবির।
আমাদের বাসায় যে ছিল, আমাদের বাসায় আমার বাচ্চার
হচ্ছে ওই বেকিপুলের ডাক্তারটা দিছিল।
কি আমার রাইসাক দিছিল?
হ্যাঁ।
কোথাকার, কোন বেকিপুল?
বেকিপুল, এই বেকিপুল।
তো ওগুলো কেন খাওয়াইছে তাহলে? তখন তো তাহলে ঘুমের ওষুধ খাওয়াইছে বলে।
মানে বাচ্চা ওর জ্বর ছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার ওগুলো দিছে।
খাইতে পারে না। আমার মেয়ে বলে, "আব্বু, আব্বু, আমি কিছু খাইতে পারি না, আব্বু, আব্বু, আমার বমি বমি লাগে, আব্বু।" তখন আমি তোমার বাচ্চা কি খাওয়াইতা, রাগিবের সাথে কি করতো, কয়দিন করতো টোটাল? তাড়াতাড়ি বলো মৌসুমী, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে।
2 দিন।
তুমি তো মিথ্যা কথা বলতেছো মৌসুমী।
খোদার কসম, খোদার খোদার কসম।
তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো। তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো, তাড়াতাড়ি বলো।
2 দিন, 2 দিন করে, 2 দিনে 2 দিন করে 4 দিন।
হ্যাঁ?
চারবার। 2 দিনে দুইবার করে চারবার।
কয় ঘন্টা করে?
2 ঘন্টা করে।
2 ঘন্টা করে মাত্র দুইবার হয়?
হ্যাঁ। 2 ঘন্টা করে।
সত্যিটা বলো।
খোদার কসম, সত্যি। আর আমার মেয়ে ওগুলো ঔষধ ওই বেকিপুলের ডাক্তারটাই দিছিল।
তা বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছে টোটাল?